ডাক্তারকে জিজ্ঞাসা করছে, স্যার আমার স্ত্রীর পেটের বাচ্চা নরমালে না সিজারে? ডাক্তার বলছে আল্ট্রাসোনোগ্রাফি করে যা দেখলাম, মোটামুটি ইউএসজি যে রিপোর্ট যা এলো না, তোর বউয়ের পেটের বাচ্চা নরমালে। ও তখন ডাক্তারকে বলছে, স্যার নরমালে বাচ্চা হলে কত টাকা খরচা? তা ডাক্তার বলছে ধরে নে মোটামুটি কুড়ি হাজার টাকা। ওর ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা। কত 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 আছে ব্যাংকে? পঞ্চাশ হাজার। ও মনে মনে ভাবছে নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর টাকার দরকার নেই, ডাক্তার তো বলেই দিয়েছে কুড়ি হাজার টাকা লাগবে, তিরিশ হাজার টাকা তো থাকবে, ঠিক না বেটি? তো নামাজও পড়েনি, আল্লাহর ডাকা নেই। হঠাৎ একদিন গভীর রাতে ওর পেট বউয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে। ও এবার ডাক্তারকে ফোন লাগিয়েছে। রাতে একটা বাজে, শীতকালে রাত একটা বাজে, পৌষ মাসে ঠান্ডা। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হিন্দু হোক আর মুসলিম হোক তাকে বললো স্যার। কে? হ্যালো কে? তা সে ওদিক দিয়ে ডাক্তার বউ বলছে কে? স্যার আজকে যে দুপুরবেলা আপনাকে যে দেখালাম ওই শাসনের কাছে থানার পাশে যে আপনি বসছিলেন, ওই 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 পেশেন্টের স্বামী বলছি। হ্যাঁ বলো বলো কি হয়েছে? স্যার আমার বউয়ের পেটের প্রসব পেটে প্রসব বেদনা উঠেছে স্যার, ছটফট করছে, কি করবো স্যার? বলছে তাড়াতাড়ি তুমি এক্ষুনি চলে এসো, কাজ করে একটা নার্সিং হোমের নাম বলে দিল, ওই নার্সিং হোমে চলে এসো, জাস্ট ফর এক্সাম্পল চলে এসো। ও ছুটে চলে গেল ওর বউকে নিয়ে, তাড়াতাড়ি করে মারুতি ফারুতি নিয়ে চলে গেল। ডাক্তার ওদিক দিয়ে চলে এলো গাড়ি নিয়ে, চার চাকা গাড়ি নিয়ে চলে এলো গভীর রাতে। এসে সঙ্গে সঙ্গে দেখবেন অপারেশন একটা ড্রেস আছে, অপারেশনের একটা ড্রেস আছে, আছে না বাবা? ওটি বলা, ওটি মানে অপারেশন থিয়েটার। তো ওটিতে ঢুকে গেল ডাক্তার ওর বউকে নিয়ে ঢুকে গেল। আচ্ছা বলুন, ওর বউকে নিয়ে ঢুকে গেল, ও বাইরে কি করে বলতে পারবেন? ওর অ্যাটিটিউডটা দেখুন ঠিক এইরকম করবে, মোবাইল টিপবে, মানে টেনশন। আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ, আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ, কেলোর কীর্তিটা দেখ খালি কেমন টেনশন করছে। ওর বউ কোথায় আছে? আরে ভাই বলুন, কথা বলুন, ওটির ভিতরে। এক ঘন্টা পরে ডাক্তার বেরিয়েছে। এবার ডাক্তারকে গিয়ে বলছে, শুনুন ভাষাটা স্যার, আমার মানে আমার বউয়ের পেটের বাচ্চার খবর কি? ও টেনশনে ওর মুখের ভাষাটাও জড়িয়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ কেলোর কীর্তি দেখ কিরকম হচ্ছে সিনটা। তখন ডাক্তার মুখ থেকে মাস্কটা খুলে বলছে, তোকে বলেছিলাম বউয়ের পেটের বাচ্চা নরমালে হবে, কিন্তু এখন যা পজিশন, মাথাটা উঁচুর দিকে, ঠ্যাংটা বেঁকে আছে, এই মুহূর্তে একটা অপারেশন করতে হবে, আবার সিজার করতে হবে। তখন ও বলছে স্যার কত টাকা খরচা? বলছে মোটামুটি ধরে নে দেড় লাখ টাকা। কত বলতো? আচ্ছা ওর কাছে আছে কত? এবার আল্লাহ ডাকছে, রব্বানা যালামনা আনফুসানা, হুজুর পীর সাহেব মৌলভী সাহেব তোমরা দোয়া করো।
ঠিক না বেটি? আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, দেখ কেলোর কি আদমের সন্তানের কারবার। ন মাস দশ মাস একবার ওর বউয়ের পেটের বাচ্চা একবার আমারে বলে না আল্লাহ আমি আর পাপ কাজ করবো না, আমার বউয়ের পেটের বাচ্চাটা ভালো করে দাও। একবারও বলে বলে যেই ওর বিপদ দিয়েছি দেখ খালি কি কেলোর কীর্তি করছে। এবার ডাক্তার এবার ডাক্তার করলো কি, ডাক্তারের হাতে পায়ে ধরছে। শুনে নি, বাড়ি থেকে ভাববেন এই Waz হলো প্র্যাকটিক্যাল Waz. এবার ডাক্তারের হাতে পায়ে ধরছে, ডাক্তার বলছে দাও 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 হাতে পায়ে ধরে দাও, হাতে পায়ে ধরে দেখেছেন মুরব্বী Waz বলতে পারে, ও মানে মানে বক্তব্য শেষ করার আগে হেসে কুল করতে পারবে না। চলে চলে আমি বুঝি তো বাবা, স্থান কাল কম বেশি একটু এক্সপেরিয়েন্স আছে বাবা। চলে চলে এবারে ও করছে কি জানেন? এবারে ডাক্তার কিছুক্ষণ পরে বলছে, এবার ডাক্তার হাতে পায়ে ধরছে, স্যার স্যার আপনাদেরও পায়ে ধরি স্যার, স্যার আমি গরিবের ছেলে স্যার, স্যার আমার ইনকাম কম কম স্যার, পঞ্চাশ হাজার টাকা আছে স্যার কাছে। বলে দেখ আমি তো আর এ করতে পারবো না, তুই জোগাড় কর তাড়াতাড়ি। এবার ওই রাতের বেলা ফোন করছে, ও যত কল লিস্টে নাম ছিল আত্মীয়দের নাম সব ফোন করছে। আচ্ছা গভীর রাতে ফোন করলে আবার যদি টাকার কথা বলে কেউ ফোন তুলতে চায়? ফোন তুলেই বলছে হ্যালো কে? খালাতো ভাই আমি গো। হ্যাঁ কি হয়েছে এত রাতে? আর বলো না ভাই, তোমার ভাবির শরীর খুব খারাপ, দেড় লাখ টাকা লাগবে, এক লাখ টাকা হবে। বলছে ভাই কি বলছো শুনতে পাইনি, হ্যালো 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 বলে কেটে দিল। বুঝতে পারছেন না? তার মানে ও নাও বলতে পারছে না, হ্যাঁ বলছে না, কেটে দিল। এরকম দশ ফোন চলে গেল। চলে যাওয়ার পরে এবার কি করছে দেখুন সিনটা। রাত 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 তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে। এবার করেছে কি, ব্যাস তিনটে বেজে গেছে, সেই নার্সিং হোমের ঠান্ডায় নার্সিং হোমের বেঞ্চিতে বসে আছে, বেঞ্চিতে বসে আছে। তিনটের সময় ডাক্তার বের হয়েছে। ও ও তখন মনে করছে ডাক্তার ডাক্তার মনে ও ভেবেছে যে ডাক্তার বেরিয়েছে মানে কোনো কিছু বলে না, মানে ডাক্তার প্রথম বের হয়েছে, বের হয়ে সামনে চুপ করে দাঁড়িয়ে আছে। ও ভেবেছে বউ মরে গেছে, একদম বাস্তব। ডাক্তার চুপ মেরে আছে মানে কি, বউ মরে গেছে নয় বাচ্চা মরে গেছে। কিছুক্ষণ পরে ডাক্তার বলছে তোর কপাল খুব ভালো জানিস। হ্যাঁ স্যার। বত্রিশটা দাঁত বার করে, হ্যাঁ স্যার। তা বলছে স্যার তখন বলছে তোর বউয়ের পেটের বাচ্চা নরমালি হয়েছে আর পুত্র সন্তান হয়েছে। তখন কি বলছেন ওই মুহূর্তে, স্যার আপনি ছিলেন বলে আমার বউ বাচ্চা বেঁচে গেছিল, নইলে মরে যেত। কিছু বুঝতে পারেন না Waz? আল্লাহ কি বললো দেখেছেন শিরিক কোথায় হচ্ছে এবার? এই জন্য আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে ভারতে মুসলিম কতজন, আমাকে একজন প্রশ্ন করেছিল। তাই বললাম কি মুসলিম জানতে চাইছেন, মোনাফিক মুসলিম না অরিজিনাল মুসলিম? তখন বলছে অরিজিনাল মুসলিম, আমরা দশ হাজারের বেশি হবে।
আপনাদের শুনে কেমন লাগলো না? আমি ওই মুসলিমের কথা বলিনি, আব্দুল জব্বার আব্দুল গফফার নামের আগে মোহাম্মদ লেখা, হ্যাঁ নামের আগে মোহাম্মদ লেখা, গরুর গোশত খাওয়া, লজ্জা লাগা চামড়া কাটা আর ঈদ বকরা ঈদের নামাজ পড়া মুসলমানের কথা আমি বলিনি। আমি এই মুসলিমের কথা বলেছি, এই মুসলিমের কথা বলতে চেয়েছি যে মুসলিম একটাই তার বিশ্বাস, আমার সৃষ্টিকর্তা আমার সঙ্গে আছে আর আমি রসুলের কথা মোতাবেক জীবনযাপন করব। এই মুসলিমের কথা বলতে চেয়েছি, আমি এরকম ভণ্ড মুসলমানের কথা বলতে চাইনি। পরে তাকে যখন ব্যাখ্যা করে দিলাম, এই মুসলিম শব্দটা নিয়ে যখন তাকে ব্যাখ্যা করলাম, তখন তিনি বুঝলেন সর্বনাশ, আমি তো আগেই জানতাম না। এজন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদ কমিটির দায়িত্ব রাখবে এক নম্বর লোকটাকে, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। জোরে বলবে সুবহানাল্লাহ। দুই নম্বর হলো যে ব্যক্তি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। দুনিয়াতে তো আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করছে, আবার পরকালটাকেও বিশ্বাস করবে। কিরকম বিশ্বাস করবে? আমার মৃত্যু হবে, কবরে আমার শুতে হবে, কিয়ামতের মাঠে উঠতে হবে, আমার জবাব দিতে হবে। আমি কি জবাব দেবো আল্লাহর সামনে? মানুষের সামনে জবাব দেওয়াটা কোনো ম্যাটার নয়, ওই মাঠে জবাব দেওয়াটাই সবথেকে বড় জিনিস। এই ঈদগাহ মাঠে বসে আছে আপনারা, এ মাঠটার মূল্য কম, মূল্য হলো ওই মাঠটায় যে মাঠটায় বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, ভাই বোনের কোনো উপকার করতে পারবে না, বোন ভাইয়ের উপকার করতে পারবে না। এখানেই যদি আপনাদের কোনো কিছু হয়ে যায়, জলসা কমিটির লোকেরা ফট করে নিয়ে ছুটবে কথা হসপিটালে, ঠিক না বেটি? কিয়ামতের মাঠে কেউ কারোর হবে না, সেই মাঠের ভয় করুন আপনারা। আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, ঈদগাহ মাঠের ভয় না করে বাবা সেই মাঠের ভয় করুন যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর থেকে চলে যাবে, স্ত্রী তার স্বামী থেকে চলে যাবে। আচ্ছা, এইটা কোরআনে আছে না বাবা? কোরআনে আছে। আমি বলে দিচ্ছি, আয়াতটা পড়ে বাংলা মানে করে দিচ্ছি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। একুশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে, মানব জাতি সেই দিনের ভয় তোমরা করো যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকার করতে পারবে না। সেই দিনের ভয় তোমরা করো যেদিন একে অপরকে দেখে ছুটে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া ওরে বাপ তার ছেলের থেকে পালাবে, ছেলে তার বাপ থেকে পালাবে, স্বামী তার স্ত্রী থেকে পালাবে, স্ত্রী তার স্বামী থেকে পালাবে, ভাই তার বোন থেকে পালাবে, বোন তার ভাই থেকে পালাবে। সেই দিনের ভয় তোমরা করো, সেই দিনটার কথা একবার চিন্তা করো। সেই দিন কেউ কাউকে থাকবে না বাবা, সেই দিনের ভয় করো। আমি যুবক ভাইদেরকে বলছি, ও বন্ধু যুবকেরা, তোমরা সেই দিনের ভয় করো। কবরে শুতে হবে একদিন, কবর কাউকে ছাড়ে না, মনে রাখবেন। আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, মা বোনেরা ভালো করে শুনে নিন। আপনাদের গ্রামে কোন লোক মারা গেলে আপনারা তাকে কি করেন? গোসল দিয়ে, জানাজা পড়িয়ে, কাপড় পরিয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি বাবা? কাপড় পরিয়ে জানাজা গোসল দিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না একটু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন কোনদিন? দেখবেন একবার, একবার দেখবেন, আমি আপনাদের বলে যাচ্ছি। কুড়িটা দিন পর মানুষটা মারা গেছে, কুড়ি দিন পরে কবরের দুটো বাঁশ সরিয়ে একটু দেখবেন কেমন আছে। কুড়ি দিন কি হয় দেখুন, কুড়ি দিনের মধ্যে, মা বোনেরা ভালো করে শুনে নিন, কুড়ি দিন পরে, কুড়ি দিনের মধ্যে কি হয় ঘটে দেখুন। মানুষ যখন মাটি দিয়ে চলে আসা হয়, আট থেকে দশ দিন পর মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর গোটা দেহটাই গোটা দেহটাই মাংস চামড়া পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর ছয় মাস পর দেহে কয়েক কটা হাড়, মোটা হাড় ছাড়া সব পোকায় খেয়ে নেয়। ও শিমুল গাছিয়ার নারী পুরুষরা, কোথায় গেল তোমার সুন্দর দেহ? কোথায় গেল টাকা পয়সা? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? কিছু বুঝতে পারছেন না? না শুনে নিন, কবর চারটে কথা বলে। মা বোনেরা ভালো করে শুনে নিন, কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, সাপ আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, কাল দুপুর পর, কাল চব্বিশ ঘন্টা দরজা জানালা বন্ধ করে লাইট গুলো অফ করে থেকে দেখবেন, বুঝতে পারবেন কবর কি জিনিস। চব্বিশ ঘন্টা একদিন থাকবো। আর কবর কি জিনিস বোঝার জন্য একটা সহজ উদাহরণ দিচ্ছি। যারা ওই ক্যান্টনমেন্টে থাকে, মানে ফাঁসির আসামি যারা, জানেন ফাঁসির আসামি যারা হয় তাদেরকে একটা ঘরের মধ্যে থাকতে হয়, ছ ফুট বাই ছ ফুট। কিছু বুঝতে পারছেন আমার কথা? ছ ফুট বাই ছ ফুট ঘরে থাকে যারা, একটা ঘরে একটাই থাকে, লোহার ঘরের ভিতরে ছ ফুট বাই ছ ফুট ঘরে একটা লোক থাকে। ওই লোকটার কাছে একবার জিজ্ঞাসা করবেন কবর কি জিনিস, উনি বুঝতে পারবেন একাকিত্ব কি জিনিস। দুই নাম্বার হচ্ছে কবর বলছে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর, তোর সুন্দর দেহকে খাবার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। তিন নাম্বার হলো কবর বলছে আমি কবর, কাউকে চিনি না, কে মৌলানা সাহেব, পীর সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব, কোন সাহেবকে আমি চিনি না, আমি তার আমলটা কি চিনি। কিছু বুঝতে পারছেন? চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আমার উপরে ফুল দিয়ে সাজাতে গেলে টাকার প্রয়োজন হয়, আর আমার ভেতরটা আলোকিত করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা কবরে কিভাবে শুতে পাবেন, কিভাবে থাকবেন, সেই একটু দয়া করে একটু সময় দিয়ে শুনে যান। কবরটা যাতে আমাদের আলোকিত হয়, মৃত্যুটা যাতে ইমানের সহিত মরা হয়, মরণ হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের দেহের মধ্যে আল্লাহ পাক চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছে। কটা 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 কটা? চারটে। কি কি কি? এক নাম্বার ব্রেন। এই চারটে একটা যদি মানে নষ্ট হয়ে যায় আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। চারটে একটা কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেন যদি স্ট্রোক করে আপনি বাঁচবেন না। ডাক্তারে দেয় বাহাত্তর ঘন্টা সময়, ঠিক না? বাহাত্তর ঘন্টার মধ্যে হয় বেঁচে আসবেন নয় মরে মরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রেন। আর দু নাম্বার হলো কি? হার্ট। কি? হার্ট। তিন, হার্ট ব্লক হয়ে যায়, আপনি শেষ। চার নাম্বার কি? চার নাম্বার হলো লিভার। কি বললাম? এই জন্য আপনাদের বলে যাচ্ছি, লিভারটাকে ঠিক রাখবেন, হার্টটাকে ঠিক রাখবেন, ব্রেনটাকে ঠিক রাখবেন। অযথা টেনশন করবেন না। কার জন্য টেনশন করবেন? কার জন্য টেনশন করবেন? মানুষ দুনিয়া দুনিয়া করে যে টেনশন করে, ওই টেনশন যদি একশো পার্সেন্টের দশ পার্সেন্ট যদি আখেরাতের টেনশন করতো, তাহলে পৃথিবীতে আল্লাহ ওয়ালা হয়ে যেত। ঠিক না বেটা? দুনিয়া নিয়ে যা টেনশন করে, আমার বউ কি খাবে, ছেলে কি খাবে, এই করবে তাই করবে, ইনকাম করবে, এই সব দুনিয়া নিয়ে যে টেনশন করে, যদি দশ পার্সেন্ট যদি আখেরাতের টেনশন করতো, আমার বাপেরা কবরে শুতে হবে, চোখ বন্ধ হবেই হবে একদিন না একদিন। সেই দিন কেউ কারো থাকবে না, সেই দিনের কথাটা একটু ভাবো। আর যারা মরে গেছে, আচ্ছা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি।
আল্লাহ নবী বলেছেন, এই দেখেন একের পর একের পর প্রশ্ন আসছে। আল্লাহ নবী বলেছেন মানুষ মারা গেলে জানাজায় হাজির হতে হবে, বলেছে তো? আরে ভাই বলুন না, কেন কেন জানাজায় হাজির হবেন? কেন? আমার সঙ্গে আপনার কিসের সম্পর্ক? আমার বাপ না খালু আপনি? আপনার সঙ্গে আমার ব্লাডের সম্পর্ক নেই, কিছু নেই। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, আপনার বাড়ি উত্তর চব্বিশ পরগনা। আমি মরে গেলে আপনি কেন যাবেন? মুসলমান আপনার এলাকার মুসলমান নিয়ে চালিয়ে হয়ে যাবে। কিন্তু রসুল বলেছেন এক মুসলমান অপর মুসলমান উপরে ছটা হক, তার মধ্যে একটা হলো জানাজায় শামিল হতে হবে। কেন? কারণ বৈজ্ঞানিকরা, ঐতিহাসিকবিদ এবং বৈজ্ঞানিকরা গবেষণা করছে যে মানুষ মরে গেলে মানুষ মানুষের জানাজায় কেন যাবে, ইসলামে কেন বলা হলো? শুনে নিন, আপনি জানাজায় যাবেন, শুনে নিন কিভাবে করবেন। জানাজায় গেলে খালি কেঁদে আসেন, ফালতু জিনিস, কিছু জানেন না, এইগুলো খারাপ জিনিস, খবরদার কান্না কাটা করবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, কিসের কান্না করেন আপনি? মা মরে গেছে কাঁদছেন, মেয়ে ছেলেরা বেশি কাঁদতে দেখবেন, মা মরে গেছে, বাপ মরে গেছে, বানিয়ে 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 কাঁদছে। আর ওকে যদি বলা হয় তো তোর বাপের জায়গায় তোকে নিয়ে যাচ্ছি আজ, তখন ও নিজেই বলবে আল্লাহ আমি যাবো না, আমার বাপটাকে নিয়ে চলে যাবো। ঠিক না বেটা? বাস্তব বলছি। ও ফরসো কান্না, খবরদার ও কান্না কাঁদবেন না, আপনি কাঁদুন, নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে কাঁদুন সাজদায়, দেখবেন ওই কান্নাটা সলিড কান্না, ঠিক না বেটা? আর আপনি নামাজের পাটিতে বসে সহজে চোখে পানি বেরোবে না, এমনি দেখবেন বসে বসে কাঁদবেন অনেক কিছু, বাপের কথা মায়ের কথা মনে পড়ে। নামাজের পাটিতে বসে সাজদায় গিয়ে কাঁদুন, মাম্মার কথা মনে করে চোখ থেকে সহজে পানি আসবে না, ওই পানিটাই আসল পানি। আমরা তো ফল নিয়ে চলি বেশি। চলো চলো, বাস্তব একটা উদাহরণ আপনাদেরকে আমি দিলাম এই কবর নিয়ে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এবারে উদাহরণগুলো শুনে নিন। আল্লাহ বলছে এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। কিডনি, এই চারটে জিনিস যদি খারাপ হয়ে যায়, একটা খারাপ হলে আপনি মারা যাবেন, তো চারটে তো দূরের কথা। এরপর আল্লাহ বলছে শোন, তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি, এগুলো শিখে যান। আমার দেহের মধ্যে আল্লাহ নটা ছিদ্র দিয়েছে, এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে দিই। নটা ছিদ্র কি কি শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বের হয়ে যায়। আচ্ছা, আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরতে দেখেছেন না মরে গেছে দেখেছেন? কোনটা? আমার কথা বুঝতে পারছেন না আপনারা? মরার পরে দেখেছেন, ডাক্তাররা দেখেছে মরতে। দেখবেন অনেক মানুষ মরে গেছে, রাগ করবেন না কেউ, যেন রেগে যাবেন না কেউ এখানে। অনেক মানুষ মারা গেছে দেখবেন, এই যুবক বন্ধুরা শুনে নাও, অনেক লোক মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন পেশাব সেরে ফেলেছে, ঠিক না বেটা? অনেক মানুষ মারা গেছে দেখবেন পায়খানা সেরে ফেলেছে। অনেক মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে।
ঠিক না বেটা? অনেক মানুষ মারা গেছে দেখবেন চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে। কত নারী পুরুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খেঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। ঠিক না বেটি? এবার আপনারা এখানে বসে চিন্তা ডিসিশনটা নিয়ে নিন, কেমন করে মরতে চান। যদি ঈমান নিয়ে মরতে চান তাহলে কিছুক্ষণ সময় দিয়ে আমার সঙ্গে কথাগুলো শুনে যান আর প্র্যাকটিক্যাল করে কবরে যান। আমার Waz বুঝতে পারছেন না? বুঝতে পারেননি বাবা, অসুবিধা হচ্ছে না? টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে না? এই কথাগুলো বাড়িতে একটু ভাবো। আমি আপনাদের আরেকটা বলছি, মদ আর মধু, মদটা কেন হারাম, মধুটা কেন হালাল, কেন উত্তর খুঁজে এখনো বের করতে পারিনি আমরা। আজ বৈজ্ঞানিকরা বের করে ফেললো, বৈজ্ঞানিকরা বের করে ফেললো, আমরা বের করতে পারিনি। আফসোস এই জায়গায়, আফসোস এই জায়গায়। আপনারা জানেন এই কোরআনে এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার বিজ্ঞান, বিজ্ঞানের সঙ্গে সম্পর্ক। আমরা তো পাঁচটা লোককে বলি না। এই দেখবেন একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি। আচ্ছা, আপনারা প্রত্যেকে আধার কার্ড করেছেন? আরে বলুন বলুন। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি, এই মা বোনেরা খেয়াল করুন তো, চোখটা বড় করে চান তো, বলেছিল না? হ্যাঁ হ্যাঁ। দেড় হাজার বছর আগে ওই কথাটা কোরআনে আল্লাহ বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? আপনার আধার কার্ড করার সময় অফিসার আপনাদের বলেছিল এই বুড়ো আঙুলের দুটো টিপ জোরে দেন, বলেছিল? হ্যাঁ, দেড় হাজার বছর আগে কোরআনে এই কথাটি বলা আছে। জোরে বলা যাবে না? কোথায় আছেন আপনি? আপনি কোন জায়গায় বাস করছেন? আপনি কোরআনের কিছুই জানেন না। কোরআন যার উপরে নাযিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেও কিছু জানেন না। আপনি এতটুকু জানেন মক্কা থেকে মদিনায় গেছে, মদিনা থেকে এই হয়েছে তাই হয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই সব এই সবই জানেন। আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন কেন? আমার পরিচয় জেনে, ঠিক না বেটা? মহিবুল্লাহ ভাইকে দাওয়াত দিয়েছেন কেন? তার পরিচয় জেনে, ঠিক তো? তা আপনি এখানে বসেছেন আল্লাহর পরিচয় জেনেছেন। আল্লাহর ঘরের পরিচয়টা আপনাকে দিতে গিয়ে এত দূর চলে এলাম। আল্লাহর ঘরের পরিচয় হলো পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। এক নম্বর হলো কি বলেছি? হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নম্বর কি বলেছি? হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করবে। তিন নম্বর শুনুন এবার, ওয়া আকামাস সালাত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই লোকটা মসজিদ কমিটির দায়িত্ব নেবে। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি কেন কমিটিতে হতে গেছেন? আপনি কেন কমিটি হয়েছেন? আপনি সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি বলিনি যে আপনাকে জামাতে নামাজ পড়তে, আপনি ব্যস্ত মানুষ, আপনি নিজে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ভাববেন বাবা, ভাববেন না মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার হয়ে গেলেই, কমিটি হলেই আপনি কিয়ামতের মাঠে নাজাত পাবেন, এটা এই আশা আপনি করবেন না। বাড়ি থেকে পাঁচ চার নাম্বার হলো ওয়াআতা যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করতে হবে না। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ওই ব্যক্তি কাউকে ভয় করবে না। জোরে বলে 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 বলে। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা মসজিদ কমিটির দায়িত্ব নেবে। এবার একটা কথা বলছি, মসজিদে যিনি নামাজ পড়ে তাকে কি বলে? ইমাম সাহেব। আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, রাগ করবেন না। নামাজ মসজিদে আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। সবাই বাস্তব কথা বললাম। যদি বললেন কেন হুজুর, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, চারশো টাকা মাইনে। আমার জীবনে উনিশ বছর ইমামতির জীবনে এমন একটা জায়গায় করেছি, ওই জায়গার নামটা শুনতে চাইবেন না, ওই গ্রামের নাম শুনে আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে, ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে। ওই গ্রামের নামটা শুনবেন না, তবে থানার জেলাটা বলে যাচ্ছি। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি, হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা। গ্রামের নামটা বললাম না, আর পোস্ট অফিসটাও বললাম না। যাক, আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে, থাক শুনে লাভ নেই। উনিশ বছর ইমামতি করেছি, আর আমার উনিশ বছরের জীবনে তিনটে লোককে পেয়েছিলাম, তিনটে তিনটে লোককে পেয়েছিলাম, তার মধ্যে দুটো মাল মরে গেছে আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করি, আরে মালটা মরেছে না বেঁচে আছে? তো বলছে না মরে না বেঁচে আছে, আমি যেদিন মরবে সেদিন আমায় বলবে, আমি ওর জানাজায় যাব। মানে ওই উনিশ বছরের ইমামতির জীবনে ওই তিনটে লোক আমাকে এত জ্বালান জ্বালিয়েছে, এত কষ্ট দিয়েছে যে কষ্ট আমি আজ ভুলতে পারি। এই কোরআন সামনে। এই জন্য প্রায় মসজিদে দেখেছি আমি, শুনেছি প্রায় মসজিদে দু একটা লোক থাকে এরকম বদমাইশ, সব জানতা গামছাওয়ালা। কি বললাম? বল বল বল, সব জানতা গামছাওয়ালা, তার মানে কিচ্ছু জানে না। ইমামের উপরে বড় বড় ফতোয়া দেবে, দেখবে মাওলানা মুফতি সাহেবের বড় বড় ফতোয়া দেবে, কিচ্ছু জানে না, সব জানতা গামছাওয়ালা। আমি ওরে বলি কোথায় কিছু নেই, ইমাম সাহেবের ঘরে আমার পেছনে কেন কেন প্রায় মসজিদে দেখেছি ইমাম নিয়ে গন্ডগোল কেন? অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি ইমামকে কি মনে করেন? জানি না আপনাদের মসজিদে ইমামের সঙ্গে পরিচয় হয়নি, আর আপনাদের সম্পর্কে জানিও না। বাস্তব আমি যেখানেই যাই কথাগুলো বলি, কেন বলি? এইগুলো যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে। আর আজকের একটা কথা বলে যাচ্ছে, এই মা বোনেরা, জীবনে কোনোদিন ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করাবে না, খবরদার।
ইমাম সাহেবকে মুরগি জবাই করাবে না, নিজের মুরগি নিজে জবাই করবে। মা আপনাদের বলে যাচ্ছি, বাবাজি যুবক ভাই কি বলে জবাই করবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাই যথেষ্ট। ইমাম সাহেব থাকবে তোমার মসজিদে মুরগি জবাই করার জন্য? ছি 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 ছি, তুমি মানুষ? ইমাম ওই জন্য রেখেছো? ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, ইমাম তোমাকে কোরআনের শিক্ষা দেবে, হাদিসের শিক্ষা দেবে। ইমামের মর্যাদা কোথায় জানেন? চলে যান সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত, শুধু তাই না ইরাক, ইরান। ইরানে ইমামকে কি বলে শুনবেন? শুনে নিন, আয়াতুল্লাহ, আল্লাহর নিদর্শন। ইমামকে বলে আয়াতুল্লাহ। ইরানে ইমামের কথাই শেষ কথা, রাষ্ট্রপতির কথা, রাজ্যপালের কথা নয়, প্রধানমন্ত্রীর কথা চলবে না। ইমাম যেটা বলবে ওটাই ঠিক, ওই কথাটাই ফাইনাল। ইমাম বিচার করবে, ফয়সালা দেবে। ইমামের মর্যাদা বুঝতে পারছেন কিরকম? আর আমাদের কি? আল্লাহু আকবার। এই জন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখুন। চলো চলো চলো, এবার আসছি ইমাম মসজিদে যিনি আজান দেন তাকে কি বলে? মুয়াজ্জিন। বেশিরভাগ মুয়াজ্জিনের পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, অশুদ্ধ, ভুল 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 আজান দিচ্ছে। আজান দিচ্ছে, একামত দিচ্ছে, একামত, এই নামাজে একামত দিচ্ছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাতা মাদি সালাহ, কাতা মাদি সালাহ। তোর আজান শুনতে বাস্তব কথা শুনতে খারাপ লাগছে, অসুবিধা হচ্ছে, খুব পেরেশান। চলো, অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না, বন্ধ করে দেবো বাবা। ও টাইম হলে বলবেন, আমি শেষ করে দেবো, চিন্তা নেই, কারণ আমি টাইম নিয়ে সব ভাবি না। চলো চলো, এবার আসছি। মসজিদ গেল, ইমাম গেল, মুয়াজ্জিন গেল, মানে ইয়ে গেল, কি বলে, কমিটি গেল। এবার আসছি যারা নামাজ পড়ে ওগুলো কি বলে? মুসল্লি। বলি যে কি জিনিস কয়েক কটা থাকে, বাপরে বাপ। কিছু দু একটা মুসল্লি আছে দেখবেন, কিছু দু একটা বুড়ো বুড়ো মুসল্লি আছে দেখবেন, বাড়িতে গিয়ে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ভাইয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের খোঁজা মারতে খাই খাই। ঠিক না বেঠে? কোথায় কিছু নেই ইমাম সাহেবকে ধরেছে, কোথায় কিছু নেই। মগরিবের সময় ইমাম সাহেবের বলছে বৈশাখ মাসে ইমাম সাহেব কি হলো, পাকা করে নে কেন? আবে এই কাল বৈশাখী ঝড়ে কারেন্ট চলে গেছে, পাকা করে নেবে ইমামের দোষ।
তোর কারেন্ট নেই, পাখা চলে, কারেন্ট চলবে না। ও সুইচ মারতে, সুইচ মেরে বলছে ইমাম সাহেব পাখা করে দেখে ওদিকে কারেন্ট নেই, খেয়াল। বাবা কথাগুলো শুনতে খারাপ লাগছে না? বাস্তব কথা তো শুনতে হয়তো খারাপ লাগছে, অতি বাস্তব কথা। কবরে গেলে আমাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, কি রে তুই শিমুলগাছিয়া গ্রামে ওয়াজ করতে গেলি, আসল কথাগুলো তো বললি না, যেগুলো সমস্যা বেশি তৈরি হয়। আমার বাবারা খবরদার কোনোদিন এই জিনিসগুলো থেকে দূরে সরে থাকুন। আল্লাহর ঘরে ঢুকবেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, এর বাংলা মানে কি বলুন দিই শুনবেন? ওগো আল্লাহ, তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মসজিদের ভিতরে গিয়ে গালাগালি করছেন, মসজিদের ভিতরে গিয়ে খালি সমালোচনা করছেন, খবরদার করবেন না বাবা। মসজিদ থেকে যখন বেরোবেন তখন কি বলবেন? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা মিন ফাদলিক, ওগো আল্লাহ তোমার করুণার দরজা আমার জন্য খুলে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। আসি, আল্লাহর ঘরের পরিচয় দিয়েছি, আল্লাহর পরিচয় দিয়েছি, এবার আল্লাহর কিতাবের পরিচয় দেব। অসুবিধা হচ্ছে আপনাদের? চলো, আমি বলেছি আজকে আমার Waz হবে মাত্র আল্লাহর কোরআন আর নবীর হাদিস, তাই তো? চলো এবার আল্লাহর কোরআনের পরিচয়টা দিই। আল্লাহর ঘর, আল্লাহর পরিচয় দিয়েছি, আল্লাহর ঘরের পরিচয় দিয়েছি, আল্লাহর কিতাবের পরিচয় দিচ্ছি। চলো, এ কোরআন আল্লাহ তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা।